আবারও বিস্ফোরক দিলীপ ঘোষ। সোমবার সকালে দুর্গাপুরের বিধাননগরের সেন্টস ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণ স্বার্থে আসেন তিনি। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, উত্তরবঙ্গে ভোটের প্রস্তুতিতে ঝড় উঠেছে, তাই কালবৈশাখীর ঝড়ে তাণ্ডব হয়ে গেছে সব। এদিন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকেও এক হাত নেন তিনি। রবিবার কীর্তি আজাদের সামনেই শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে দিলীপ ঘোষের প্রতিক্রিয়া গানের সুরে, বঁচ কে রেহেনা রে বাবা, অর্থাৎ তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে নিজের দল থেকে বাঁচার পরামর্শ দিলেন তিনি। যেভাবে প্রকাশ্যে গোষ্ঠী সংঘর্ষ চলছে, তাতে যাতে সুষ্ঠুভাবে থাকতে পারেন কীর্তি আজাদ, তারই পরামর্শ দেন তিনি। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিম দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
ঝড় তো উত্তরবাংলায় শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। দেখুন, এই সময় কালবৈশাখী হয় স্বাভাবিক এটা, কিন্তু উত্তরবাংলায় এই ধরনের কালবৈশাখী আমরা প্রথম দেখলাম আর খুব ভয়ঙ্করই হয়েছে। আশা করব বহু লোক হতাহত হয়েছেন, মারাও গেছেন।
আমার লোগোটা আমাদের লোগোটা ঢোক, আমাদের লোগোটা ঢোকা ঢোকা।
আমার মনে হয় আবহাওয়া এবারে এত খারাপ চলছে, ডিসেম্বর মাস থেকে দেখছি প্রতি দশ দিন অন্তর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া শরীরও খারাপ হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ সরকারের দায়িত্ব সাধারণ মানুষের সঙ্গে দাঁড়ানো, আমাদের পার্টির লোকেরাও পুরো চেষ্টা করছেন। আমি আশা করব তাড়াতাড়ি মানুষ এই সমস্ত কাটিয়ে উঠবেন।